আজকে আমি একটা মেলায় গিয়েছিলাম, যেটা হচ্ছে ঢাকার ভিতরেই বসে সাপ্তাহিক মেলা। আর এই মেলাটাতে ঘর সাজানোর সব রকমের জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন একটা মেলাতে। আর মেলায় গেলে মাথা ঠিক থাকার কথা না, মানে এত সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায় মেলাতে যে মাথাটা ঠিক রাখা খুবই অসম্ভব। আর হচ্ছে মেয়েরা তো ঘর সাজাতে খুব পছন্দ করে, মেয়েদের তো এইসব জিনিসের মধ্যেই চোখটা আটকে যায়। যেখানে এত রঙিন এত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, সেখান থেকে কি খালি হাতে ফেরত আসা যায় বলেন তো? এই মেলাটা হচ্ছে প্রত্যেক শুক্রবারে বসে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে। এটা সাপ্তাহিক মেলা। আর ঢাকার এই মেলাটা খুবই জনপ্রিয়। সপ্তাহে একদিন। আমরা গিয়েছিলাম দশটা এগারোটা বারোটার দিকে, তখনও মানে মেলাতে এত পরিমাণে ভিড় ছিল যে মানে মানুষের ধাক্কাধাক্কি শুরু হয়ে গেছিলো অলরেডি। আর বিকেলের দিকে এই মেলাটা আরও বেশি জমজমাট হয়। যেহেতু বিকালে বেশি মানুষ থাকবে সেজন্য আমরা একটু আর্লি আর্লি গিয়েছিলাম। এখান থেকে টুকিটাকি অনেক কিছুই কিনে নিয়ে আসছি, ঘর সাজানোর জিনিসপত্র, তারপর প্রয়োজনীয় জিনিসপত্র। এই ঝুড়িগুলো দেখে তো আমার মানে এত ভালো লেগেছে, কিন্তু শেষ পর্যন্ত আনা হয়নি। এগুলো দুইশো আড়াইশো করে পেয়ে যাবেন। এখানে কুশন বালিশ ছিল, আর এখানে হাঁড়ি পাতিল জগ মগ থেকে শুরু করে যা লাগে নিত্য প্রয়োজনীয় যত কিছু আছে সব কিছু এই দোকানটাতে আছে। আর হচ্ছে এই হানিকম কড়াইগুলো অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছে ছিল, এখান থেকে একটা নিয়ে নিয়েছি, দেখি ব্যবহার করে কেমন হয়। আর এখানের মানে সব কিছু কিন্তু একটু রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন, যে মার্কেট থেকে একটু রিজনেবলে ওরা সেল করে থাকে। আর হচ্ছে একটু বার্গেন করে নিতে হয়। আপনার বার্গেন স্কিল যত ভালো থাকবে আপনি তত কম দামে ভালো প্রোডাক্ট নিতে পারবেন এখান থেকে। এটাই হচ্ছে এই জায়গার নিয়ম, একটু দামাদামি করতে হয়।
এই ছোট্ট কিউট ফ্রাই প্যানটা তো আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু আনিনি। আর এই জগটা ছিল ফাইবারের, এই জগগুলো আমার কাছে বেশ ভালো লাগে, তো আমি এই জগ একটা নিয়েছিলাম। তারপর এখানে যা দেখি সব কিছুই মনে হচ্ছে যে আমি নিয়ে যাই বাসায়। আসলে এখানে গেলে আপনি লাখ লাখ টাকার shopping করে ফেললেও মনে হবে যে আমি কিছুই নেইনি, আরও অনেক কিছু নেওয়া বাকি।
আমার তো একদিন গিয়ে মন ভরেনি, আমার তো আরও একদিন যেতে ইচ্ছে করছে। আমি গিয়েছিলাম গত সপ্তাহে, গত শুক্রবারে। আর এখানে পর্দার কালেকশন, একটু পরপরই পর্দার দোকান পাওয়া যায়। আর এই পর্দাগুলো খুবই সুন্দর, বেশ চোখ আটকে যায় পর্দাগুলো দেখলে। কিন্তু এই পর্দাগুলোর একটা প্রবলেম হচ্ছে আপনি একসাথে একই ডিজাইনের পর্দা তিন চারটা পাবেন না, একটা করে পর্দা থাকে, বেশিরভাগই একটা করে পর্দা থাকে। কিন্তু আট কুচি বারো কুচির পর্দা বেশ বড় বড় ছিল।
কিন্তু আমি চেয়েছিলাম দুই তিনটা যদি একরকমের পর্দা পেতাম তাহলে নিতাম। আর এই দোকান থেকেও নিয়েছি কিছু জিনিসপত্র। এই এই দোকানের ভাইয়াটার বেশ মাথা গরম ছিল, কারণ ওনার দোকানে অনেক ভিড় ছিল, উনি একাই দোকানটা হ্যান্ডেল করে। তো এখানে অনেক লেসের কালেকশনও ছিল, লেস আমি নেইনি। আর অনেক কম দামে পর্দা, চাদর, তারপর সব কিছুই ছিল। কিন্তু আমাদের shopping করা হয়ে গেছে, আমরা চলে আসছিলাম। তারপর মাঝ রাস্তায় আমার হাজব্যান্ড অ্যাপেক্সের শোরুম দেখে বলল যে চলো তোমার জন্য এক জোড়া জুতা নিয়ে যাই। তো এখান থেকে নেমে আমি এক জোড়া জুতা নিয়েছি। অ্যাপেক্সের কালেকশনগুলো বরাবরই খুব ভালো এবং খুব সুন্দর, এটা নিয়ে বলার কোনো কিছুই নেই। তো এখান থেকে আমি এক জোড়া জুতা নিয়েছি আমার পছন্দ মতো এবং আরামদায়ক। তো তারপর আমরা এখান থেকে বের হয়ে গিয়েছি। মাত্র পাঁচ মিনিটে আমি জুতা কিনে বের হয়ে গেছি। আর হচ্ছে আমাদের রিক্সাটা কিন্তু বাহিরে দাঁড়িয়ে ছিল। আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিওতে আমি কি কি কিনেছি সেটা দেখা।